আচ্ছা, সব রত্নই কি আলো দেয়? সব রত্নই কি নিয়ে আসে জীবনে সুখ আর সৌভাগ্য? বোধ হয় না। স্বাগতম Golpo Classics চ্যানেলে। আজ আমরা খুঁজব ইতিহাসের অন্ধকার পৃষ্ঠায় লুকিয়ে থাকা এক রত্নের গল্প, এক অভিশপ্ত নীলকান্ত রত্ন, যার উজ্জ্বল নীল রঙের গভীরে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। ৮ শতাব্দী আগে ইনকাদের পুরোহিত দিয়েছিলেন এক অভিশাপ, যার হাতে থাকবে এই মণি তার সর্বনাশ অনিবার্য। আর সেই অভিশাপ পেরিয়ে গেছে শতাব্দীর পর শতাব্দী। মৃত্যু এসেছে এক নাবিকের কাছে, এক ব্যবসায়ীর কাছে, আর কার কাছে? আজকের গল্প ক্লাসিক্সে চলুন আমরা খুঁজে ফিরি সেই রহস্য, লোভ আর অভিশাপের অন্ধকার পথে, যেখানে এক আংটির ঝিলিক বয়ে আনে শুধু রক্ত আর মৃত্যু। এই গল্পে আছে এক অভিশপ্ত রত্নের রহস্য, একের পর এক অদ্ভুত মৃত্যু, পুলিশ, খুনি আর অদৃশ্য অভিশাপের ছায়া, আর এক ভয়ঙ্কর সত্য যা জানতে হলে শুনতেই হবে আমাদের আজকের গল্প। চলুন ডুবে যাই সে অভিশপ্ত ইতিহাসে, যেখানে আলো মানেই মৃত্যু আর মণির ঝলক মানেই সর্বনাশ। শুনে নিন আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের লেখা অভিশপ্ত নীলকান্ত। প্রায় ৮ শতাব্দী আগেকার কথা। আমেরিকায় তখনও শ্বেতাঙ্গ সভ্যতার পত্তন হয়নি। আমেরিকার নামও তখন শ্বেতাঙ্গরা জানত না। বর্তমানে যে দেশ দক্ষিণ আমেরিকা নামে বিখ্যাত, তারই উত্তর পশ্চিম দিকে এক বিশাল অংশ জুড়ে ছিল তখন ইনকাদের সাম্রাজ্য। ইনকা জাতের লোকেদের আজ রেড ইন্ডিয়ান বা লাল মানুষ বলে ডাকা হয়। ইনকারা যে রীতিমতো সভ্য ছিল, তাদের স্থাপত্য প্রভৃতির ধ্বংসাবশেষ দেখলে সেটা বুঝতে বিলম্ব হয় না। কিন্তু মধ্যযুগের যুদ্ধলিপ্সু শ্বেতাঙ্গরা তাদের সভ্যতা ও সাম্রাজ্যকে বিলুপ্ত করে দিয়েছে।
পৃথিবীর সব রাজবংশে কোহিনূরের মতো বিখ্যাত মণি বা হীরকের আদর আছে। ইনকারাও একটি বিশেষ হীরকের অধিকারী ছিল। সে একটি অতি মূল্যবান নীলকান্ত মণি, তার রং উজ্জ্বল নীল। প্রায় 800 বৎসর আগে ওই দুর্লভ হীরাখানি চুরি যায়। কেমন করে কেউ তা জানে না। ইনকাদের প্রধান পুরোহিত চোরের উদ্দেশ্যে দিলেন অভিশাপ। একটা বা দুটো নয়, মোট 99টা অভিশাপ। প্রত্যেক অভিশাপের মূল কথা হচ্ছে, যার কাছে এই মণি থাকবে তার সর্বনাশ হবে। পুরোহিতের অভিশাপ ব্যর্থ হয়নি। গত কয়েক শতাব্দীর মধ্যে বহু ব্যক্তি এই অভিশপ্ত মণির মালিক হয়ে লাভ করেছে চরম দুর্গতি বা দুর্ভাগ্য, অর্থাৎ মৃত্যু। সেকালের করুণ ঘটনাগুলি লিপিবদ্ধ করবার জায়গা আমাদের নেই। আমরা একালের কয়েকটি ঘটনার উল্লেখ করব। 1899 খ্রিস্টাব্দে একজন নাবিক ব্রাজিলের পার্নাম্বুকো শহরে গিয়ে এক দোকানে ওই নীলকান্ত মণিখানি দেখতে পায় এবং কিনতে চায়। দোকানদার বললেন, কিন্তু আমি জানানো উচিত মনে করছি যে এখানা হচ্ছে ইনকাদের বিখ্যাত অভিশপ্ত মণি। নাবিক বললেন, অভিশাপে নিকুচি করেছে, হীরাখানা আমি কিনব। হীরাখানা সে নিজের আংটির ওপর বসিয়ে নিলে। 4 দিন পরে গলা কাটা অবস্থায় তার মৃতদেহ পাওয়া গেল এক জেটির উপরে। তারপরেই ওই হীরার আংটির মালিক হল আরেক নাবিক। তারও মরতে দেরি হল না। দেহ তার কুচি কুচি করে কাটা, কিন্তু হাতের আঙুলে সেই হীরার আংটি। নাবিকের বউ শখ করে আংটিটা নিজের আঙুলে পরলে এবং ঠিক 20 দিন পরেই একখানা পাঁচতলা বাড়ির উপর থেকে ঝাঁপ খেয়ে আত্মহত্যা করলেন। আংটিটার নতুন নাম হল পার্নাম্বুকোর প্রমাদ। তারপর আংটিটা যেখানে যায় সেখানেই ডেকে আনে সর্বনাশকে। একে একে মারা গেল 5 জন লোক। প্রত্যেক মৃত্যুই অপঘাত। তারপর বেশ কিছুকাল ধরে এই সর্বনেশে হীরার আংটির আর কোনো খবর পাওয়া যায়নি। সুতরাং ইতিমধ্যে সে আরও কারুর কারুর অপঘাত মৃত্যুর কারণ হয়েছিল কিনা সে কথা জানা যায় না। আমরা বলবো তার পরের ঘটনা।
পৃথিবী প্রথম মহাযুদ্ধ তখন শেষ হয়ে গিয়েছে। চলচ্চিত্রের জন্য বিখ্যাত হলিউড শহর, সেখানে হঠাৎ এক শ্রেণীর চোরের আবির্ভাব হলো। তারা দামি দামি মোটরের নানা অংশ খুলে নিয়ে চম্পট দেয়। থানায় থানায় অভিযোগের পর অভিযোগ আসে। পুলিশ রীতিমতো সজাগ। ক্লার্ক হচ্ছে একজন পুলিশ কর্মচারী। এক রাত্রে রাস্তায় টহল দিতে দিতে দেখতে পেলে দুখানা মোটর গাড়ি দাঁড়িয়ে আছে। তার মধ্যে পিছনের গাড়িখানার চলন্ত ইঞ্জিনের শব্দ শোনা যাচ্ছে। আরও কয়েক পা এগিয়ে ক্লার্ক বুঝতে পারলে দুজন লোক সামনের গাড়িখানার অংশ খুলে নেওয়ার কাজে ব্যাপৃত আছে। তৃতীয় এক ব্যক্তি যে একটু আড়ালে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, ক্লার্ক তা দেখতে পেলে না। সে আরও এগিয়ে ভালো করে তদন্ত করতে এলো। অমনি উড়ে বাসরে, দ্রুম দ্রুম দ্রুম, উপরি উপরি রিভলভারের গুলি বৃষ্টি। ক্লার্ক এক লাফে একটি দেওয়ালের পেছনে গিয়ে দাঁড়িয়ে পৈতৃক প্রাণ রক্ষা করলে। পিছনের গাড়িখানা তীর বেগে ছুটে বেরিয়ে গেল। ক্লার্ক ততক্ষণই নিজেকে সামলে নিয়ে রিভলভার বাগিয়ে ধরে ছুটন্ত গাড়িখানার দিকে প্রেরণ করলে একটি উত্তপ্ত বুলেট। গাড়িখানা থামলে না বটে, কিন্তু শোনা গেল একটা একটানা আর্তনাদ। বুলেটে বিদ্ধ হয়েছে অন্তত একটা চোরের দেহ। চারিদিকে খোঁজ খোঁজ রব উঠল। হাসপাতালে হাসপাতালে এবং ডাক্তারদের বাড়িতে বাড়িতে সন্ধান নেওয়া হলো কোনো আহত লোক চিকিৎসার জন্য গিয়েছে কিনা। না, কেউ যায়নি। তবে কি লোকটা মারা পড়ল? লাশটা কি কোথাও পুঁতে ফেলা বা ফেলে দেওয়া হয়েছে? তখন সেই তল্লাশ চলল। দিন চারেক পরে একটি ড্রেনের ভেতর থেকে আবিষ্কৃত হলো একখানা মোটর গাড়ির তলার পাতা কম্বল এবং একটি সচ্ছিদ্র টুপি। দুটো জিনিসেই লেগে আছে রক্তের দাগ। বোঝা গেল বুলেটের আঘাতেই টুপিটা ছ্যাদা হয়ে গিয়েছে। মাথায় তখন বুলেট লেগেছে। লোকটা তখন আর বেঁচে নেই। কিন্তু তার মৃতদেহ কোথায়? দুর্ঘটনার পর কেটে গেল ৮ দিন। ব্যাপারটা শেষ পর্যন্ত হয়ে দাঁড়ালো কেঁচো খুঁড়তে সাপ বেরুনোর মতো। মেট্রো গোল্ডউইন মেয়রের স্টুডিওর কাছে যে ছোট নদী আছে, তারই তীরে মাটি খুঁড়ছিল দুজন মজুর। খুঁড়তে খুঁড়তে আচমকা বেরিয়ে পড়ল একটি মৃতদেহ। প্রায় গলিত অবস্থা, পোশাক পরিচ্ছদ যেন রক্তে ছোপানো এবং লাশের মাথায় একটি বুলেটের চিহ্ন। খবর পেয়ে পুলিশ ছুটে এলো দলে দলে। পুলিশের এক বড় কর্তা দেখে শুনে বললেন, নিশ্চয় ক্লার্কের গুলিতেই লোকটা মারা পড়েছে।
কিন্তু তারপরেই আবিষ্কৃত হল আরেক ব্যাপার। মৃতদেহের বুকের উপরে আরেকটি বুলেটের ছেদা। ক্লার্ক বলে সে একবারের বেশি রিভলভার ছোড়েনি, একটি মাত্র বুলেট, কিন্তু মাথায় এবং বুকে দু দুটো ছেদা। তাও কখনো হয়? গোয়েন্দাদের চক্ষুস্থির। যুবকের মৃতদেহ, মাথায় মাঝারি পেশিবদ্ধ জোয়ান দেহ, সাজ পোশাক দামি কিন্তু রুচিসম্মত। পোশাক তল্লাশ করে কিছুই পাওয়া গেল না। কেবল কামিজের হাতায় আছে দুটো বোতাম, তার উপর খোদা তিনটে অক্ষর, NFD। পোশাকের উপর দেখা গেল ওকল্যান্ডের এক দর্জির নাম ও ঠিকানা। আবার 3 দিন কেটে যায়। ওকল্যান্ড থেকে খবর এলো মেরি ডাবলিকের স্বামী হঠাৎ নিরুদ্দেশ হয়েছে। তার নাম নিকোলাস এফ ডাবলিক। মেরি এসে নিকোলাসের দেহ শনাক্ত করলে। তার মুখে জানা গেল নিকোলাস ভদ্রবংশের সন্তান এবং নিজেও অতি ভদ্র, অতি সজ্জন। সে নামকরা ব্যবসায়ী। সে অসৎ সঙ্গ পরিহার করে চলে। সে অজাতশত্রু। মাস কয়েক আগে সে একটি 10 রতি হীরার মূল্যবান আংটি ক্রয় করেছিল এবং তারপর থেকেই কেবল যেন সন্ত্রস্ত হয়ে থাকত। প্রায় বলতো, কে যেন সর্বদাই আড়াল থেকে আমার উপরে ওত পেতে আছে, কে যেন আমার সমস্ত গতিবিধি লক্ষ্য করছে, কে যেন আমাকে গুরুতর বিপদে ফেলতে চায়। যেদিন নিকোলাসের সঙ্গে তোমার শেষ দেখা, সেদিনও কি তার হাতে ওই আংটিটা ছিল? ছিল বই কি। টাকা করে? তার সঙ্গে সর্বদাই কয়েকশত টাকা থাকত। টাকা বা আংটি কিছুই আমরা পাইনি। শুনেছি ওই হীরার আংটিটা নাকি বড়ই অলক্ষণে, কিন্তু শুনেও নিকোলাস আংটিটা হাত থেকে খুলে রাখতে রাজি হয়নি। তোমার স্বামীর বন্ধুদের কথা কিছু বলতে পারো? আমার স্বামীর বিশেষ বন্ধু বলতে একজনকেই বোঝায়, তার নাম জ্যাক অ্যালেন। খুব ভদ্রলোক, ওকল্যান্ডেই থাকেন। এখনও তিনি আমাদের খোঁজ খবর নেন। ওকল্যান্ড থেকে ঘটনাক্ষেত্র হচ্ছে 400 মাইল দূরে। তবু গোয়েন্দারা অ্যালেনের সঙ্গে গিয়ে দেখা করলে, কিন্তু অ্যালেনের কাছে উল্লেখযোগ্য কিছুই জানা গেল না। গোয়েন্দারা ফাপড়ে পড়ে গেল। একটা আহত বা নিহত চোরের সন্ধান করতে গিয়ে পাওয়া গেল ওকল্যান্ডের এক বিশিষ্ট ব্যবসায়ীর মৃতদেহ। তার উপরে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসল একটি প্রাচীন ও অভিশপ্ত নীলকান্তমণির রহস্য। কিছুই ধরবার ছোবার জো নেই।
তারপরেই সব ঘটনা জট খুলে গেল অকস্মাৎ। ওকল্যান্ডের এক জহুরির কাছে খবর পাওয়া গেল, সেখানে জনৈক ব্যক্তি একখণ্ড মূল্যবান হীরার দর যাচাই করতে গিয়েছিল, কিন্তু যাচাই করতে দিন কয় দেরি লাগবে শুনে সে হীরা নিয়ে খুব তাড়াতাড়ি প্রস্থান করেছে। তার চেহারা আর সাজ পোশাক কীরকম, জহুরের বর্ণনা শুনে গোয়েন্দাদের চোখের সামনে ভেসে উঠল হুবহু জ্যাক অ্যালেনের মূর্তি। অ্যালেনকে থানায় ডেকে আনা হলো। সে বললে, আমি নির্দোষ ভদ্রলোক, আমি চোরও নই, খুনিও নই। গোয়েন্দারা তখন পুলিশের দপ্তর খুঁজে দেখতে লাগল। তার মধ্যে নির্দোষ ভদ্রলোক অ্যালেনের পূর্বজীবনের কাহিনী পাওয়া যায় কিনা। পাওয়া গেল। তার আসল নাম হচ্ছে ফরেস্ট সিসিল মিঙ্গল। 1909 খ্রিস্টাব্দে সে আমেরিকার অন্য একটি শহরে একটি মহিলাকে হত্যা করে তার গহনার বাক্স চুরি করতে গিয়ে ধরা পড়ে এবং দীর্ঘকাল জেল খাটে। তখন ভেঙে গেল মিঙ্গল ওরফে অ্যালেনের সাধুতার ভরম। তারপর খুব সহজ হয়ে গেল গোয়েন্দাদের কাজ। অবশেষে মিঙ্গলকে কারে পড়ে স্বীকার করতে হলো যে অভিশপ্ত নীলকান্ত মণির লোভে সে নিকোলাসকে হত্যা করেছে। বিচারে তার যাবজ্জীবন কারাবাসের হুকুম হলো। কিন্তু যাকে নিয়ে এই কাহিনীর সূত্রপাত, সেই মোটর চোরটা ক্লার্কের গুলি খেয়ে জখম হলো কি মারা পড়ল তার কোনো পাত্তাই পাওয়া গেল না। আর জানা গেল না সেই ভয়াবহ নীলকান্তমণির পরিণাম। মেঙ্গল ধরা পড়ার আগে সেখানা কোথায় লুকিয়ে ফেলেছে, না আবার কারুর কারুর হাতের আংটিতে সংলগ্ন হয়ে সে নতুন নতুন সর্বনাশের আয়োজন করেছে। কিন্তু তার অভিশাপ থেকে মেঙ্গলও শেষ পর্যন্ত মুক্তি লাভ করতে পারেনি। কারাগারে একদিন আচম্বিতে ঘুম থেকে জেগে উঠে সে ভয়ার্ত কণ্ঠে চিৎকার করতে লাগল, ও ওই আংটি, ও ওই আংটি, ও ওই আংটি। তারপর কারাগারে হঠাৎ তার মৃত্যু হয়। কিছু অভিশাপ কখনো মুছে যায় না, তারা সময় স্রোতের সঙ্গে বদলায় শুধু রূপ, বদলায় মালিক। আজও হয়তো কোথাও কোনো পুরনো আংটির আড়ালে চুপচাপ ঘুমিয়ে আছে সেই নীল আলোয় মোড়া মণিখানে। কে জানে আগামীকাল আবার কার আঙুলে জ্বলবে সেই নীলকান্ত, আবার কার ঘরে ফিরবে মৃত্যু, অদ্ভুত ছায়া আর অনন্ত অভিশাপ। ইতিহাস বলে ইনকার পুরোহিতের সেই অভিশাপ আজও শেষ হয়নি। এভাবেই সময়ের পাতা উল্টে যায়, আর সেই নীলকান্ত মণি খুঁজে ফেরে তার নতুন শিকার।
কেমন লাগলো আজকে আমাদের গল্পটি সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। অন্য কোনো Vuter Golpo শুনতে চাইলে সেটিও আমাদের কমেন্টে লিখে জানাবেন। গল্পটি ভালো লাগলে একটি লাইক করবেন আর Golpo Classics চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবারও ফিরে আসছি নতুন নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।